আগের দিন আমাদের কলেজে বলে দেওয়া হয়েছিল যে যারা যারা খেলায় নাম দিয়েছো তারা সময় মতো কালকে চলে আসবে, তোমাদের প্র্যাকটিস হবে।
যারা
তো তাই আজকে আমি সময় মতো কলেজে চলে এলাম।
হবে আর বাকি
কি প্লেয়াররা তো ইতিমধ্যে প্র্যাকটিস শুরু করে দিয়েছে, তো তাই আমিও আর বেশি দেরি না শুরু করে দিই ড্রেস চেঞ্জ করতে।
করে আর
আরে আগের দিনে সবাইকে বলে দেওয়ার সত্ত্বেও কলেজে এসে দেখি কোনো প্লেয়ারই দেখছি আসেনি, আমরা কজন ছাড়া।
কলেজে আমরা
যাই হোক বন্ধুরা, এসছি যখন প্র্যাকটিস তো করতেই হবে। তো ওয়ার্ম আপ শেষ করে শুরু করে দিই লং জাম্পের প্র্যাকটিস করতে। আর বন্ধুরা বেশ কিছুক্ষণ ফুল পাওয়ারে জাম্প মারার পর আমি আমার প্র্যাকটিসটাকে শেষ করে দিই।
আর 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 আছো
আমার সাথে আমার কিছু বন্ধুরাও ছিল। এই যে তোমরা এই বন্ধুটাকে দেখতে পাচ্ছ, আশা করি কিছুজন হয়তো তোমরা চিনতে পেরে গেছো বন্ধুটাকে, কারণ এর আগের বছরে যখন ইউনিভার্সিটির খেলা হচ্ছিল এই বন্ধুটাও গেছিল জ্যাভলিং এ, তার নাম হচ্ছে গৌতম।
কে তখন আর হ্যাঁ
হ্যাঁ, আর একটা কথা বলতেই তো তোমাদের ভুলে গেছি, আমাদের এই বন্ধুটা কিন্তু লাইফস্টাইল মিনি ব্লগ খুব সুন্দর সুন্দর বানায়, তোমরা চেক আউট করতে পারো, গৌতম ব্লগস বলে তার ইউটিউবে চ্যানেল আছে।
আমাদের তোমরা
যাই হোক, আজকে আমাদের সব প্র্যাকটিস শেষ করে আমাদের সেই প্রিয় ফুটবলটাকে নিয়ে চলে এলাম মাঠের মধ্যে।
যাই আমাদের
আর বেশ কিছুক্ষণ ধরে মিনি গোলে খেলছিলাম।
এর
এরপর আমাদের খেলা শেষ হলে এক এক করে টাইব্রেকার শট প্র্যাকটিস করছিলাম, একজন আমার গোল করতে পারলাম না।
কিন্তু এরপর
সব জিনিসপত্রগুলিকে ডিপার্টমেন্টে রেখে আমরা চলে এলাম সব বন্ধুরা মিলে কিছু খেতে, মানে আর কি টিফিন করতে।
আম মানে
আর খাওয়া হয়ে গেলে আমরা চলে এসে আমাদের সে রেলওয়ে স্টেশনে।
আর কি
স্টেশনে আসতেই দেখি দেখা হয়ে যায় আমার ভালোবাসার মানুষদের সাথে। আর বন্ধুরা তাদের সাথে দেখা করতে পেরে আমারও খুবই ভালো লাগলো।
তে।